কথা বলেন কম, কাজ করেন বেশি। বাংলাদেশের তানজিম সাকিবের রূপটা এমনই। সাকিবের পরিকল্পনা তার নিজের কাছেই। মাঠে নামলে ধরাশায়ী করেন সবাইকে। সাফল্য যার নামের পাশে যায়। যুব cricket এ বিশ্বকাপ পাইয়েছেন দেশকে। জাতীয় দলেও আস্থার প্রতিদান রাখেন এই তরুণ যুবা। তানজিম সাকিব প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে খেলতে নেমে দারুণ সূচনা করলেন। আস্থা রাখলেন gayana amazon warriors এর অধিনায়ক ইমরান তাহিরের। জয় দিয়ে শুরু হলো স্বাগতিক গায়ানার। গ্লোবাল সুপার লিগে পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সকে ছয় উইকেটে হারিয়েছে gayana amazon warriors. বিশ রান খরচায় দুইটা উইকেট নেন বাংলাদেশি পেসার tanzim hasan sakib. শেষ ওভারে ফেরান সালমান মির্জাকে। তানজিমের পাশাপাশি গায়ানার হয়ে বল হাতে সাফল্য পেয়েছেন ডোয়াইন প্রিটোরিয়াস ও হাসান খান। একুশ রান খরচায় চার উইকেট নেন প্রিটোরিয়াস, একত্রিশ রান খরচায় দুই উইকেট নেন হাসান খান। তাদের দুর্দান্ত বোলিংয়ে উনিশ দশমিক দুই ওভারে একশো পঁচিশ রানে অল আউট হয় লাহোর কালান্দার্স। লক্ষ্য তাড়া করতে নেমে সতেরো দশমিক পাঁচ ওভারেই খেলা শেষ করে গায়ানা। তেতাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করেন দলটার wicket keeper batter Shai Hope. Keemo Paul তেরো বলে অপরাজিত সাতাশ রান করেন। মঈন আলী উনিশ বলে সতেরো রান করে জয়ের পথ সহজ করে দেন দলের জন্য। লাহোরের হয়ে দুটি করে উইকেট নেন সালমান এবং আসিফ আফ্রিদি। পাঁচ দলের এই টুর্নামেন্টে রংপুর রাইডার্স খেলতে নামবে হ্যাম্পশায়ারের বিপক্ষে।